আজকে আমরা চলে গেছিলাম বাংলা সিরিয়ালের অন্যতম জনপ্রিয় দুই মুখ SWETA দি ও রুবেলদার সাথে দুর্গাপুরের শ্রীগুরু শাড়ি কুটিরের একটা নতুন ব্রাঞ্চের গ্র্যান্ড ওপেনিং। আজকে এখানে আমরা এসেছি অনেকেই, আমার সঙ্গে ছিল এখানে ভিকিদা। ভিকিদা মানেই হচ্ছে কি মজা, ফান, আরো অনেক কিছু। সঙ্গে ছিল এখানে সম্রাট দা, মমতা দি, ছিল এখানে রিয়া, কিষানুর, আর তার সঙ্গে ছিল হচ্ছে আমাদের অর্পিতা দি। দুর্গাপুরের ওপর থেকে আমি অনেকবারই গেছি, কিন্তু আমি আজকেই প্রথমবার নামলাম দুর্গাপুরে। তোমরা কিন্তু বলো কমেন্টের মাধ্যমে অবশ্যই যে তোমরা কে কে আমার ভিডিও দেখো দুর্গাপুর থেকে। প্রথমেই গিয়ে দেখি একটা গ্র্যান্ড ওপেনিং হচ্ছে দুর্গাপুরের শ্রীগুরু শাড়ি কুটিরের নিউ ব্রাঞ্চের। সাজিয়েছে মারাত্মক, আর স্পেস অনেকটাই বড়। আমাদের ঠিক কপি খাওয়ার পরপরই আসলো SWETA দি আর রুবেলদা শ্রীগুরু শাড়ি কুটিরের গ্র্যান্ড ওপেনিং এ। আর তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই বলো তোমরা কারা কারা সিরিয়াল দেখো SWETA দি আর রুবেলদা। এখানে চলছে এখন ফিতে কাটার পর্ব। ফিতে কাটা হয়ে গেলে একদম পুরো হবে ওপেনিং। ওপেনিং এর পরে একটা দাম বলা হলো, তা হচ্ছে মাত্র সিক্সটি ফাইভের শাড়ি। হ্যাঁ বন্ধু, তোমরা ঠিক শুনছো, মাত্র সিক্সটি ফাইভে পাক্কা বারো হাত শাড়ি পাওয়া যাচ্ছে শ্রীগুরু শাড়ি কুটিরের দুর্গাপুরের ব্রাঞ্চে। এখন তোমরা দেখে নাও কিছু কালেকশন এই দোকানের।
দমদমে দিয়েছি, শিলিগুড়িতে দিয়েছি, শান্তিপুরে দিয়েছি। এবার সব থেকে বড় খবর দুর্গাপুরে, দুর্গাপুরেও কিন্তু আমরা দিচ্ছি মাত্র পঁয়ষট্টি টাকায় কিন্তু।